আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা হচ্ছে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি ফ্রুটস, এটা হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফলটি আমরা সাধারণত আজ থেকে বেশ কয়েক বছর আগেও সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে ছিল এই ফলটি, বাট বর্তমানে এটা বাংলাদেশেই ফলন হচ্ছে অনেক ভালো এবং সেই কারণে আমরা সাধারণ জনগণেরাও খুব কম মূল্যে এই ড্রাগন ফলটি খেয়ে থাকি। আর এই ড্রাগন ফলের উপকারিতা কিন্তু অনেক। খুব সবচেয়ে বেশি যেটা কাজ করে সেটা খুব দ্রুতই রক্ত স্বল্পতা বৃদ্ধি করে। হ্যাঁ, যাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে তারা এই ড্রাগন ফলটি খুব সহজেই খেতে পারেন নিয়মিত। আপনি কি ভেবেছেন আপনি কি ভুল করছেন না ঠিক করছেন এই ড্রাগন ফলটি খেয়ে? হ্যাঁ, এই বিষয়টি আমি শেয়ার করব আজ আপনাদের সাথে। এই ড্রাগন ফলটি যেহেতু আমাদের জন্য অনেক উপকারী একটি ফল, আর এটি যেহেতু আমাদের ক্রয় ক্ষমতার মধ্যেও চলে আসছে, আমরা সাধারণ ক্রেতারাও এখন এই ফলটি কিনে খেতে পারি, এটা আমাদের সাধ্যের মধ্যেই চলে আসছে। এই ফলটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। এই ফলটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমি যেমন অনেক পছন্দ করি অন্যরাও পছন্দ করে। হ্যাঁ, এই ফলটি খাবার আগে আপনি কি কি ভুল করছেন সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমত, এই ফলটি অনেকেই হাতের সাহায্যে ছিলে খেয়ে ফেলেন, এটা কখনোই করা যাবে না। এই ফলটিকে প্রথমে এভাবে কেটে নিতে হবে। এভাবে কাটার পর এই ফলটি এই ফলটির মধ্যে অনেক ফল রয়েছে যেগুলোর মাঝখানে পোকা থাকে, যেটা আমরা অনেকেই না দেখে খেয়ে থাকি। তো কখনোই ড্রাগন ফল খাওয়ার আগে এরকম ভুল করবেন না, অবশ্যই কেটে এবং ভালো করে দেখে যাচাই বাছাই করে এই ফলটি খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।